কালকে বৃষ্টি হাওয়ার পরে আজকে রোদ উঠেছে, দেখো পুরো একদম ঝাঁকানাকা রোদ। এখন বাজে প্রায় সাড়ে নটা, রোদ একবারে চনমনিয়ে উঠেছে। আর ওই বাড়ির থেকে নুন দেখেছে আমাকে ব্যালকনিতে, ওই বাড়ির থেকে টুকুর টুকুর করে আওয়াজ হচ্ছে, আসছে। ওই দেখো নুন আসছে, দাঁড়াও দেখাচ্ছি। এ নুন, দুধের প্যাকেটটা সাথে নিয়ে আসতে হতো। এই দেখো নুন আসছে টুকটুক করতে করতে। এ নুন, নুন আসো। এই নিউ, এই গাছগুলোতে পাতা হচ্ছে, এখন যদি তুই ছিঁড়িস না, সবে গাছগুলোতে ছোট ছোট পাতা বেরিয়েছে, গাছের পাতাগুলো সবে ছোট ছোট বেরিয়েছে। এই দেখো সবে ছোট ছোট বেরিয়েছে। আর এই নিউ টেনে টেনে খালি ছিঁড়ছে গাছের পাতাগুলো। আর এরা সব এখন ব্যালকনিতে এসেছে, এখন এদেরকে ব্যালকনিতে আটকাবো, দেখি আটকাতে পারি কিনা। New, good morning guys, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে প্রায় সাড়ে নটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আর কালকে রাত্রে বৃষ্টির পর আজকে যা ঝাঁকানাকা রোদ উঠেছে, মানে এখনই রোদের টেম্পারটা বিশাল, আর আকাশটাও পুরো একদম মানে ঝকঝক করছে। এদিকে দেখি এখন একটু দুধটা আনতে যেতে হবে, মানে কালকে ওই ঝড় বৃষ্টির জন্য আর কিচ্ছু বাজার করে আনার সময়ই পাইনি, তো এখান থেকে দুধটা নিয়ে আসি আগে। আর এই যে সকাল সকাল দাদা আর ভাই মিলে ব্যালকনিতে, আর এই দেখো দিদির কাছে এসে আরেকজন বসে রয়েছে, জানে দিদি একমাত্র যে বাঁচাবে।
মা দিদার নাম্বার। কি করছো? কোন বাচ্চা বলে?
এটা না পুরো একদম শেয়ানা, পুরো শেয়ানা, পুরো শেয়ানা। করে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছতে গিয়ে লাইটগুলো জ্বালাতে গিয়ে দেখি কি এই ওপরে যে লাইটটা রয়েছে এই লাইটটার সাথে আর এই পেছনের লাইটটা সেটিং একসাথে রয়েছে, মানে একই সুইচে দুটো লাইট জ্বলে। তা দেখছি এই পেছনের লাইটগুলো আর জ্বলছে না, বাট ওপরের লাইট জ্বলছে। তো এই এইটার বিষয়ে একটু প্রবলেম হয়ে গেছে। এদিকে ঠাকুর ঘরটার মুছে রেডি হয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য। আজকে পুজোটা দিতে একটু দেরি হয়ে গেল। এবার ব্যাপারটা হয়েছে কি ব্যাপারটা হয়েছে কি কালকে গেছে ভীম একাদশী, আমাদের সবার করার কথা ছিল ভীম একাদশী, বাট কিছু কিছু জিনিস মানে ধরো মনের ইচ্ছা থাকলেও না কিছু কিছু জিনিস চট করে করাটা উচিত না, মানে যে বিষয়টা পুরোপুরি প্রপার না জানি সেই জিনিসটা করাটা উচিত না বলে আর কেউ করলাম না। তার মধ্যে অনেক নিয়ম কানুন থাকে, মানে একাদশীর আগের দিনকে সংযমের ব্যাপার থাকে, অনেক কিছু থাকে। তো যেই জিনিসটা করার দরকার মানে করবো, সেই জিনিসটা প্রপার ঠিকঠাক একদম নিয়ম মেনে করাটাই উচিত, ওর জন্য করিনি। বাট আজকে সকাল সকাল গোপালকে ঠাকুর মানে মানে দেওয়ার দরকার ছিল, যে আর একটু সকালে দেওয়ার দরকার ছিল, ওই চিড়ে ভোগ দেওয়ার দরকার ছিল। এবার একটু দেরি হয়ে গেল, কী করা যাবে। তো যাই হোক, চলো এখন একটু পুজো টুজো দিয়ে নিই। গোপালের স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু পুজোটা দিয়ে নিই। তো আমার পুজো কমপ্লিট, গোপালকে সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। মানে গোপালের পুজোটা দিয়ে দেওয়া হয়ে গেলে মনে হয় না অনেকখানি, কী বলবো, অনেক পজিটিভ এনার্জি পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা মনে হয় যেন অনেকটা কাজ মাথার থেকে নেমে গেল। মানে একটা বিশাল চাপ থাকে যদি সকালবেলা পুজোটা না দেওয়া হয়। এবার কী বলতো, কিছু কিছু দিন না এরকম হয়ে যায়, মানে আমার এতটাই তাড়া থাকে যে ঠাকুরঘরটা মুছেই চলে যেতে হলো, তারপর মা এসে সকাল মানে সেই দুপুরে দিল, সকালে আর দেওয়া হলো না, এরকম কিছু দু একদিন হয়ে যায়। এবার সেদিনটা মানে একদম ভালো যায় না, মানে মন মেজাজ একদম খারাপ থাকে। তো যাই হোক, আজকে সকাল সকাল পুজো টুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো আমার গপু রেডি হয়ে গেছে, তিনখানা গপু আমাদের এখন। তো গপু পুরো একদম রেডি হয়ে গেছে, সে তার ব্রেকফাস্টও কমপ্লিট। তো চলো এখন দেখি কি কি টিফিন হচ্ছে আজকে। আর এদিকে সুব্রত চলে গেছে বাজারে। আর এদিকে তো লাটু ছোটোদের খাওয়ার ইয়ে নেই, চিকেনটা নেই, তো চিকেনটা আনবে। আর হচ্ছে আমাদের জন্য দেখা যাক কী নিয়ে আসে দুপুরে, কি আজকে মেনু হয়। মাছ তো ছিলই, বাট কন্টিনিউ কদিন মাছ চলছে তো, এবার জানি না আমাদের জন্য চিকেন আনতে পারে। তো আর দু মানে সকালে ব্রেকফাস্টে হয়েছে পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি আর সাথে রুটি। মানে পেঁপে আলুর তরকারিটা খেতে ইদানিং আমার খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি ভাজার থেকে না রুটি দেখবে তরকারি হলেই বেশি ভালো লাগে খেতে, আর পেঁপেটা খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে। তো এই সব টিফিনটা এখন রেডি করে নিয়েছি, মানে বক্সে ভরে এখন রেডি হয়ে গেছি এখন যাওয়ার জন্য, মানে দোকানদারির জন্য। তো চলো একটু দোকানদারি করে আসি। আর এই গরমের ফার্স্টে এই বেরিয়েই দেখো ছাতা নিয়ে নিতে হয়েছে, মানে ছাতা নিয়ে এখন যেতে হচ্ছে, নাহলে রৌদ্রের এতটা তাপ লাগছে মুখে। তো এই ফার্স্ট শুরু হয়ে গেল সব কিছু। এখন বাড়ি যাওয়ার সময় এই ছাতাটা কন্টিনিউ লাগবে এবার, কারণ এখন খুব একটা রোদের তাপ লাগছে না, সকালের দিকে খুব লাগছিল, বাট এখন অতটা লাগছে না। কিন্তু দুদিন পরে যা দিন আসছে এখনই বোঝা যাচ্ছে, এবারে যেমন ঠান্ডা পড়েছে তেমন গরম পড়বে। দোকান থেকে এসে সুব্রত এখনো যায়নি স্নান করতে, লাড্ডু ছোটদের জ্বালায় কথা বলার উপায় নেই। এই র্যাকটা কিনেছিলাম ফ্লিপকার্ট থেকে, এবার এটা না মাঝে মাঝে না পরিষ্কার করলে হয় না, একদম গ্যাস ওভেনের সামনে থাকে তো পুরো তেল তেল করছে, তাই এটা একটু মাজছি, একটু ঘষে ঘষে পরিষ্কার করছি।
তেল চিপচিপে হয়ে গেছে, স্টিল যেহেতু, এমনি জিনিসটা খুব সুন্দর, খুব খুব কাজেরও, কিন্তু একটু পরিষ্কার না করলে হয় না। এদিকে বাজে এখন প্রায় সাড়ে ছটা, তো সন্ধ্যা তো মা দিয়ে দিয়েছে। আর এখন একটু চা নিয়ে বসে গেছি, মাম্মাম খেলো কফি, আর আমি এই বিস্কিট দিয়ে এখন একটু চা খেয়ে, ওর যেহেতু কালকে থেকে এক্সাম, তা আমি একটুখানি থাকবো কিছুক্ষণ পড়বে, তারপর এই মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ আমি যাবো দোকানে। মানে না গেলেও হতো, বাট এমন একটা পরিস্থিতি হয়ে গেছে আজকে, যেই বয়স্ক একজন বয়স্ক সেলসম্যান থাকে, তো ওনার আবার খুব শরীর খারাপ, উনি দোকানেই আসতে পারেনি। তো সুব্রত আর আর একজন দুজন, এবার তার জন্য আমাকে একটু যেতে হবে। তো যাই হোক, চাটা একটু খেয়ে নিই, আর মামাম পড়ছে। এখানে এখন ভাবলাম কি যে আমি যখন বাড়িতেই আছি এখনও, তো গেটটাকে ভালো করে আটকে দিই। তাই এখানে ইট বস্তা দিয়ে সব আটকে দিয়েছি, দিয়ে তিনটেকে ছেড়ে দিয়েছি। আর তিনটে যা মজা পেয়েছে, ওরা ভাবতেই পারেনি যে এখন ওরা এতটা একটা সারপ্রাইজ পাবে। মানে বাইরে বেরিয়ে তো বেজায় খুশি। লাড্ডু, লাড্ডুর আজকে খুব আনন্দ হচ্ছে, খুব ছাড়া পায় না তো, আর ঠাম্মুর সাথে ঘুরছে ব্যাস। এই যে সব কটা মিলে লাটু আবার ওইদিকে গেছে, কি করছে দেখি। লাড্ডু বেরোতে পারবে না তোমরা কেউ বাইরে, এইদিকে নিশ্চিন্ত। দেখো কেরম কেরম বদমাশি শুরু করেছে, ভাবছে বাইরে তো যাওয়া যাচ্ছে না, এইটুকু জায়গায় কি হলো, বেরোতে পারলেই ব্যাস আর রক্ষে নেই। আর মাম্মাম এদিকে পড়ছে। তো এদিকে মাম্মাম পড়ছে, বললো একটু বিকেলে কিছু টিফিন দিতে, তা ওর ফেভারিট ম্যাগি ডিম দিয়ে, যেটা তোমরা দেখলে করে দিলাম। খুব ইজি প্রসেস, কিন্তু খেতে খুবই ভালো, খুবই টেস্টি। তো যাই হোক, ম্যাগিটা দিয়ে দিই এখন চট করে। হ্যাঁ আছে তো। তো এই দোকানদারি করে আসলাম, মানে রোজই একই, এই লাস্টের দিকে না তোমাদের এই একই ডায়লগ দিতে লাগে, কারণ যেটা করে আসলাম সেটা তো বলতে লাগে। এবার জানি না তোমাদের কাছে সেটা একঘেয়েমি লাগে কিনা, কারণ তোমরা কেউ তো কমেন্টসও করছো না যে না তোমাদের ডেলি ব্লগ ভালো লাগছে কি লাগছে না, বা কীরকম কী ব্লগ তোমরা দেখতে চাও সেটাও তোমরা কিছু বলছো না। তো যাই হোক, আশা রাখছি নিশ্চয়ই ভালো লাগছে। আর যেটা বলছিলাম আর কি, তো আসছিলাম, ভাবলাম যে আজকে থেকে আমাদের সেই রাত্রে ঘোরাটা শুরু করব। বাট আসার সময় আজকেও সেম কেস, হালকা হালকা হাওয়া দিচ্ছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির ভয়ে মানে এমনিতেই একটু গলাটা ব্যথা ব্যথা হয়েছে, তার মধ্যে যদি ভিজে যাই, তারপর যদি ঠান্ডা লেগে যায়, তারপর এইসব চিন্তাভাবনা করে আজকে আর গেলাম না, যে না একটু এদিক ওদিক পাক দিয়ে আসি বাইকে, তো সেটা আর হলো না। তো যাই হোক, এসে এখন মাম্মামকে দিয়ে দিয়েছি খেতে, আর আমরা একটু পরে খাবো। তো এই সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠলাম, আর সমস্ত কিছু নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রেখে আসলাম। এসে একটু মুখ টুক ধুয়ে একটু বসলাম, একটু সাজুগুজু করলাম। সাজুগুজু কিছুই না, সাজুগুজু আগেই আগেই করেই করেই সব ওকে খেতে টেতে দিয়েছিলাম।
স্কিন কেয়ার।
তো যাই হোক, কালকের থেকে আমার মেয়ের এক্সাম এক্সাম শুরু হচ্ছে কালকের থেকে, সেটা তোমাদেরকে বলে। তো ওই ঘর থেকে এই ঘরে ট্রান্সফার হতে হলো, কারণ ছোটু আর নিউ এত ঝামেলা শুরু করেছে যে কি বলবো।
এত ঝামেলা করছে
তাই ভাবলাম যে না, ওই ঘর থেকে এই ঘরে ট্রান্সফার হয়ে যায়। তো যাই হোক, লাস্টে কি যেন বলছিলাম, ও আমার মেয়ের কালকে এক্সাম, কালকের থেকে এক্সাম শুরু হচ্ছে, এই কালকে থেকে শুরু হলো। আবার তোমাদের সাথে এই এক্সামের বিষয়ে কথা বলবো একদম ফাইনাল রেজাল্টের দিন, ঠিক আছে, একদম ফাইনাল রেজাল্টের দিন।
না।
তো যাই হোক, ওকে সবাই একটু আশীর্বাদ করো, ভালোভাবে যেন এক্সামটা দিতে পারে। আর
আপাতত আমার আমার শান্তির দিন হচ্ছে এগারো তারিখে, সেদিন আমার এক্সাম শেষ হচ্ছে,
ওদের শেষ হচ্ছে, কিন্তু তবুও কন্টিনিউ করতে হবে ওদের, এখন যেহেতু ক্লাস টেন হবে, তো ছুটির কোনো কোনো নাম নিশান নেওয়া যাবে না।
ক্লাস টেন। আছে আছে আছে, পরীক্ষার কটা দিন ছুটি আছে হয়তো।
আচ্ছা যাই হোক, তো ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.